ডাল তো আমরা অনেকভাবেই বানিয়ে থাকি, তবে এই মুসুর ডালের রেসিপিটা একদম অন্যরকম। যে কোনো দিন দুপুরে বা রাত্রে ভাত বা রুটির সাথে বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। dal curry বানানোর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মসুর ডাল। জল বদলে বদলে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতন ডাল নিয়ে নেবেন। ধুয়ে নেওয়া ডাল সেদ্ধ করার জন্য নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। ডাল সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন জল, তবে খুব বেশি জলের ব্যবহার এখানে আমি করছি না। নুন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ডালটাকে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হতে হতে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। কাঁচা লঙ্কা কুচি এখানে আমি দিয়ে দিলাম 3-4টে, অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। নুন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। আগে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এই কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচির মধ্যে আমি এখানে 3টে ডিম ফাটিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমটা নিয়ে নেবেন। এবার ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। অপর দিকে দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু গোটা গোটা আছে। ডাল কিন্তু আমি একদম গলিয়ে ফেলিনি, একটু গোটা গোটা রেখে ডাল সেদ্ধ করে নিলে বেশি ভালো হবে। আর সেই কারণেই আমি জলের পরিমাণটা কম ব্যবহার করেছিলাম। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিলাম। নিয়ে নিয়েছি একটি আপ্পে প্যান, তার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে তেল। খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন পড়ে না। এবার আমি বানিয়ে নেব বল অমলেট। আমি এটার নাম দিয়েছি বল অমলেট। এবার অল্প অল্প ডিমের ব্যাটার খোপগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি ডিমের পরিমাণ কম থাকে তাহলে কিন্তু এইরকমভাবে পুরো পরিবারের জন্য বানিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। একটা সাইড ভাজা হয়ে যাবার পর অন্য সাইড উল্টে দিচ্ছি। দুটো সাইড ভাজা হয়ে যাবার পর দেখবেন একটা বলের শেপ নিয়ে নেবে। সবগুলো উল্টে দেবার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভেজে নেবেন। প্রয়োজন হলে একটু ঢাকা দিয়েও ভেজে নিতে পারেন। আর এইগুলো ফ্রাই হতে খুব বেশি তেলেরও প্রয়োজন পড়ে না, আর সময়ও খুব বেশি লাগে না। মিনিট 4-5 মধ্যেই তৈরি হয়ে যায়। বল অমলেট একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এইগুলোকে একটা একটা করে তুলে নিয়ে আমি অন্য পাত্রে রেখে দিচ্ছি। অপরদিকে একটা মশলা তৈরি করে নেব। একটা হ্যান্ড চপারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটি বড় সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো, রসুন দিয়ে দিলাম 5-6 কোয়া, আর কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম 4-5টা। আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আপনাদের কাছে যদি হ্যান্ড চাপার না থাকে, মিক্সিতে পালস মোডে ঘুরিয়ে ঘুরিয়েও কিন্তু মশলাটাকে তৈরি করে নিতে পারেন, বা ছুরি বা বটি দিয়েও কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিতে পারেন। দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল।
তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটি বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো আলুর সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আলু ভেজে নেব। ঢাকা আর নুন দিয়ে আলু ভাজলে আলু তাড়াতাড়ি নরম হয়ে যায়। লো ফ্লেমে ঢাকা দিয়ে আলু আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর একটু লাল লাল করে আমি ভেজে নিলাম। মাঝে একবার ঢাকা খুলে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এই ভেজে নেওয়া আলুগুলো তুলে নিয়ে রেখে দিচ্ছি আলাদা একটা পাত্রের মধ্যে। আলু ভাজা ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কুচনো মশলা। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভেজে নেব। মিনিট দুই মশলা ভালো করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি একটি কুচনো টমেটো। এবার মিডিয়াম ফ্লেমে মশলার সাথে টমেটোটাকেও একসাথে কষিয়ে নেব। কষাতে কষাতেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন। এখন আর নুন দিচ্ছি না, ডাল সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম আর আলু ভাজার সময়তেও নুন ব্যবহার করেছি, তাই পরে প্রয়োজন হলে নুন দেব। মশলাটা ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা তলায় লেগে না যায়। জল দেওয়ার কারণে মশলাটা কষাতে আমার সুবিধা হবে, তলায় লেগে যাবে না। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট 3 মশলাটাকে ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। এবার মশলার সাথে আলুটাকে একটু কষিয়ে নেব। মিনিট 2 মশলার সাথে আলু কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা ডাল। ডালটা দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। মিনিট 2 ডালের সাথে মশলা ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দিলাম হালকা গরম জল। জলটা দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য খুব সামান্য একটু চিনি। আর দেব ভেজে রাখা বল অমলেটগুলো। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 2 ফুটিয়ে নেবার পর আমাদের ডাল ডিম কারি একদম রেডি। একদম শেষে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট 2 স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করব। আজকে আমার এই ডাল ডিম কারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভালো লাগবে এই ডাল ডিম কারি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখুন আর আপনাদের ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।